দুই হাজার চোদ্দোয় যে সমস্ত ক্যান্ডিডেট টেট পাস করেছো তাদের জন্য গুড নিউজ, অর্থাৎ যারা বিরাশি পেয়ে টেট পাস করেছিল তাদের জন্য গুড নিউজ। আমাদের সুপ্রিম কোর্টের আদেশে আমাদের যে পর্ষদ West Bengal Board of Primary Education, তারা কিন্তু নতুন একটি নোটিফিকেশন প্রকাশ করেছে এবং আজকের ডেটেই এখনই এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। সেই নোটিফিকেশন রয়েছে তোমাদের সামনে, এইখানে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Board of Primary Education, date কিন্তু চব্বিশ দুই দুই হাজার চব্বিশ বলা হচ্ছে এবং এইখানে যে নোটিফিকেশন নাম্বার নোটিফিকেশন নাম্বার দেওয়া আছে, তার সঙ্গে সঙ্গে এইখানে বলে দেওয়া হচ্ছে notice for interview, viva voce and aptitude test. তো দুই হাজার চোদ্দোয় যে সমস্ত ক্যান্ডিডেট বিরাশি পেয়ে পাশ করেছো তাদের যে ভাইভা ভয়েস বা তাদের যে এইখানে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ অথবা অ্যাপটিটিউড টেস্ট, সেই অ্যাপটিটিউড টেস্টের জন্য নোটিফিকেশন চলে এসেছে। আজকের এই নোটিফিকেশনটির মধ্যে সম্পূর্ণ তথ্য তোমরা দেখতে পারবে, তাই নোটিফিকেশনটিকে বা ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে। এইখানে সবার উপরে বলা হচ্ছে paragraph four of the order dated এইখানে উনত্রিশ এক দুই হাজার চব্বিশ passed by the Honourable Supreme Court of India. তো এখানে বলা হচ্ছে comma the Honourable Miss Justice Hima Kohli and Honourable Mister Ahsanuddin Amanullah in special leave to appeal. এখানে কিন্তু সিভিল, এখানে কিছু নাম্বার দেওয়া আছে, Soumen Pal and O R S versus Shrabani Nayak and O R S, এখানে with special leave to appeal, এখানে আবারও সিভিল দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু নাম্বার, তার সঙ্গে এখানে বলা হচ্ছে Arindam Marjit and O R S versus, এখানে বলা দেওয়া হচ্ছে State of West Bengal and O R S with diary number কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে, ডায়েরি নাম্বারটি এখানে দেওয়া আছে। তার নিচে বলা হচ্ছে the board shall conduct final interview and aptitude test for the candidates from the দুই হাজার কুড়ি বাইশ D El Ed course and submitted the report within six week from today with copies furnished to the order said. তো তার নিচে কিন্তু তোমরা যে আসো, তার নিচে কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে as directed by their leadership in the above matters, it is hereby notified to all concerned that the West Bengal Board of Primary Education Uh, being the uh, examination uh, recommending body for recruitment of primary teacher in West Bengal is going to conduct scrutiny, verification of testimonials, relevant document and interview, viva uh, voice and aptitude test under the direct supervision and monitoring uh, for TET qualified uh, candidate who passed two year uh, D El Ed course for the session দুই হাজার কুড়ি বাইশ in term of rules. এইখানে কিন্তু আট আট নম্বর রুলের কথা বলা হচ্ছে, এই আটের তিন এবং তার সঙ্গে টেবিল এ সিরিয়াল নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, এগুলি কিন্তু তোমরা দেখে নেবে। তারপর বলা হচ্ছে of the West Bengal Primary School Teacher Recruitment Rule দুই হাজার ষোলো as amended up to date from, এইখানে কিন্তু তোমাদের এক তিন দুই হাজার চব্বিশ থেকে সাত তিন দুই হাজার চব্বিশ এই যে তারিখটি, এই তারিখের মধ্যে তোমাদের যে ভাইভা ভয়েস বা তোমাদের অ্যাপটিটিউড টেস্ট, সেই অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে। এবং তার নিচে যদি তোমরা দেখো, তার নিচে কিন্তু খুব ইম্পর্টেন্ট কিছু তথ্য বলে দেওয়া হচ্ছে, সেই তথ্যগুলি তোমরা দেখে নেবে। এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে the schedule and the list candidate is enclosed herewith. তো এইখানে কিন্তু যে লিস্ট এবং যে তোমাদের শিডিউল, সেই শিডিউল বলে দেওয়া হচ্ছে। এবং এইখানে তোমরা দেখতে পারবে যে তোমাদের ইন্টারভিউ বা ভাইভা ভয়েসে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এখানে তোমাদের এডমিট কার্ড, টেটের এডমিট কার্ড নিয়ে যেতে হবে, downloaded document of TET qualification, তো তোমাদের টেট কোয়ালিফিকেশন যে সার্টিফিকেটটি রয়েছে সেটি নিয়ে যেতে হবে, এডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড অথবা তোমাদের ডেট অফ বার্থ প্রুফ যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। তারপরে এখানে বলে দেওয়া হচ্ছে মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট মাধ্যমিক পরীক্ষা or equivalent examination issued by board or council, তো তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে সার্টিফিকেট এবং মার্কশিট এই দুটি নিয়ে যেতে হবে। তারপরে এখানে marksheet and certificate higher secondary, তো হায়ার সেকেন্ডারি যে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট এই দুটি নিয়ে যেতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে বলে দেওয়া হচ্ছে marksheet and certificate two year diploma training course for the session দুই হাজার কুড়ি বাইশ। তো দুই হাজার কুড়ি বাইশে যারা যারা ডিএলএড কমপ্লিট করেছো তাদের যে তাদের যে ডিএলএড পাস সার্টিফিকেট এবং মার্কশিট সেটি নিতে হবে। তার সঙ্গে সঙ্গে মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট গ্র্যাজুয়েশন যদি থাকে সেই ক্ষেত্রে তোমরা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নিতে পারো। তার সঙ্গে সঙ্গে তোমাদের কাস্ট সার্টিফিকেট যদি দরকার থাকে কাস্ট সার্টিফিকেট নেবে। তারপরে এখানে পিএইচ সার্টিফিকেট অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ থাকলে সেই সার্টিফিকেট নেবে। এক্সামটেড ক্যাটাগরি থাকলে এক্সামটেড ক্যাটাগরি সার্টিফিকেট নেবে। তার সঙ্গে সঙ্গে এখানে এক্স সার্ভিসম্যান থাকলে এক্স সার্ভিসম্যানের সার্টিফিকেট নেবে। তার সঙ্গে সঙ্গে এখানে তোমরা যদি প্যারা টিচার হয়ে থাকো প্যারা টিচারের ফার্স্ট এঙ্গেজমেন্টের যে লেটার সেই লেটার নেবে। তারপর তেরো নম্বরে তোমাদের একটি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে যারা প্যারা টিচার তাদের জন্য। এবং এইখানে বলে দেওয়া হচ্ছে all relevant testimonials and certificates, অর্থাৎ তোমাদের টেটের জন্য যে সার্টিফিকেটগুলি সেই সার্টিফিকেটগুলি লাগবে, দরকারি সার্টিফিকেটগুলি তোমরা নেবে। তারপরে এখানে সবশেষে ভোটার কার্ড অথবা তোমরা আধার কার্ড নেবে। এবং তার নিচে কিন্তু তোমাদের একটি এখানে ওয়ার্নিং দেওয়া হয়েছে, যদি তোমরা কোনো ডকুমেন্ট ছেড়ে যাও বা কোনো ইনলিগাল কাজ করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ঢুকতে দেওয়া হবে না। তো সম্পূর্ণ যে ডকুমেন্টটি বা সম্পূর্ণ যে নোটিফিকেশনটি সেটি পড়া হলো এবং তারপরে এইখানে লিস্ট দেওয়া আছে, তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের টাইমিং দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে এইখানে তোমাদের যে টেবিল নাম্বার টেবিল নাম্বার এবং তোমাদের ডেট দেওয়া আছে। এইখানে তোমরা দেখতে পারবে তোমাদের যে অ্যাপ্লিকেশন নাম্বার সেই অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে বা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, এখানে মিডিয়াম রয়েছে, তার সঙ্গে সঙ্গে এইখানে তোমাদের টেট রোল নাম্বার রয়েছে, ক্যান্ডিডেট নেম রয়েছে। তারপরে এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে তোমাদের কাস্ট রয়েছে, কোন কাস্টের মধ্যে রয়েছে, এবং তারপরে এইখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি রয়েছে, তারপরে এখানে তোমাদের ডেট রয়েছে, কোন ডেটে তোমাদের ইন্টারভিউ হবে এবং টাইম রয়েছে এবং টেবিল নাম্বার রয়েছে, সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। তোমরা তোমাদের ডকুমেন্টগুলি নিয়ে তোমাদের যথা সময়ে যে সময়ে তোমাদের এই টাইম যে সময় তোমাদের এইখানে টাইম দেওয়া হয়েছে বা যেই ডেট দেওয়া হয়েছে সেই ডেটে তোমরা চলে যাবে, তাহলেই তোমাদের ইন্টারভিউ তোমরা অ্যাটেন্ড করতে পারবে। তো আশা করি তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো বা দুই হাজার চোদ্দো যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে যারা কেস করেছো তাদের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ কিন্তু নেওয়া শুরু হলো। সামনের এক তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে বা ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে। তো সেই ইন্টারভিউ অবশ্যই প্রত্যেকেই অ্যাটেন্ড করো, প্রত্যেকেই অবশ্যই ভালো করে ইন্টারভিউ দাও। সবার জন্য শুভকামনা থাকলো। এবং অবশ্যই যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এইরকম ভিডিওগুলো আমরা সবার আগে নিয়ে আসার চেষ্টা করি। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো।